হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে মনি বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আরে না ভাই, আমি রবি সিমে ফোন দিছি, গ্রামীণ সিমে ফোন গেল কেন? আর আপনি কে?
মনি বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
কি রে, আঙ্গা এলাকার মনিরা নি রে? না না মনিরা, তুই আর কি সহযোগিতা করবি? তুই আধা বছর বেড়া আর মারা খাবাইছ বেড়া, এখন কি সহযোগিতা করবি?
এখন আপনি যেটি করতে পারেন, আপনার বিষয়টির জন্য বিষয়টির জন্য দুঃখিত, আপনার বিষয়টির জন্য বিষয়টির জন্য দুঃখিত।
কিয়া? আচ্ছা শুনেন, আপনার ঘটনা কইতাম বলি কেন, ওই আরে ব্যাকে ফোন দেয় হারাই দিন, বুঝছেন নি? কি আই কি সেলিব্রিটি অনের কারণে আর অন ব্যাকে ফোন দিয়ে জ্বালাই খাইয়ে লাগতেছে। এখন আই কি এইটাতে তন কেন বারোইম, কি সমাধা? আর আর এখন আনে এটা সমাধা দেন চাই।
আপনি করতে পারেন যেটি, সেটি হচ্ছে আপনার ওই নাম্বারগুলো আপনি ব্ল্যাক লিস্ট করতে পারেন।
কিয়া ব্ল্যাক লিস্ট ইংলিশ কন কা বাংলা কন না? I black list টিস্ট বুঝি না, মূল ঘটনা কি এটা কন, আর খুলি কন আমনে।
স্যার, আমাদের কল ব্লকের যে অপশনটি রয়েছে, আপনি সেখান থেকে তাদের নাম্বারগুলো ব্ল্যাক লিস্ট করতে পারেন।
এটা হালার তালা, আঙ্গ মা বাবা আঙ্গর হড়ানো দেখি আমরা বাংলা কথা বুঝি, ইংলিশ সারি বাংলা ধর কি ব্ল্যাক লিস্ট। আচ্ছা ব্ল্যাক লিস্ট এটা সমস্যা নাই, আই ওই যত আঙ্গ এলাকার মনিরা আই হিগের কাছে যাইম, যত আমনে হিগের মিতা আই হিগের কাছে যাইম, কইম তোর মিতা ফোন দিয়ে আর কি ব্ল্যাক লিস্ট বুঝাইছে।
সিস্টেম থেকে এতটুকু বিষয় দেখতে পাচ্ছি যে স্যার ব্ল্যাক লিস্ট করতে পারেন, এতটুকুই।
বাইরে তোর আল্লাহ তো I black list সে বুঝি না, বুঝছত নি? তুই আর একদিন তুই তুই কর, তুই ব্ল্যাক ট্যাক তুই হালা, আই হারি না, তুই হালা চাই।
একটু সময় দিবেন স্যার, চেক করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই যত আমার কাছে এত রিকোয়েস্ট করতেছ সময় দিতেছি, দে দে তুই চা জলদি চা।
সম্মানিত গ্রাহক, সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার।
এর তো তোর ধন্যবাদ ধন্যবাদ হরে দে, এন কি সলিউশন করছে সেটা ক।
খুবই দুঃখিত, দেখতে পাচ্ছি আপনার কল ব্লক সার্ভিসটি চালু না করা ছাড়া চালু করা ছাড়া আর কোনো অপশন নেই স্যার, এই কলগুলো থেকে আসলে কলগুলো না আসার জন্য।
এই বাইরে আয় তোর এসব হাইয়ে নিবে এনে বুঝি না, ডাইরেক্ট ক, বুঝছত নি? তুই একদম সোজা সাপটা ক, আয় তোর এসব কেন ইংলিশ কথা বুঝি না, তোর এসব হ্যাঁ সাইনা গোসাইনা কথা, আই গেরাইনা মানুষ মাটি ছুটি খা কাড়ি ভাত খাই, তুই এ লাইনে কথা ক, বে লাইনে যাস কিনলে
স্যার? এছাড়া কোনো অপশন আছে কি না সেই বিষয়টি চেক করেছি,
বেটা? তোরা হালার ঘর হালা গ্রামীণ সিমের অফিসের মধ্যে বই কি তোরা কি আর হ্যাঁ বদিল্লা কামলা নিতেস বেটা? হ্যাঁ বেটা তোর তোরা ইয়ার বই আঙ্গ সিমও হইসা লই যা, বিভিন্ন রকমের নাইনাত করে উল্টাল্টা ফোন দি চালা, তোরা এসব সলিউশন যদি না করতে পারস তোরা ইয়ানে কিত্তি বলিস? হ্যাঁ হালার থালা গল
কিন্তু দেখতে পাচ্ছি এছাড়া আর কোনো অপশনই চালু করা নেই। দুঃখিত, কোনো অপশন নেই।
এরো এমন মানে সোবড়ান সোবড়াই হালার ঘর হালা গল হিয়ানে বই মানুষের শুধু দুয়া দিতেছ, তোকে ফোন দিচ্ছে মানুষের সিমের ভিতরে নাট বল্টু লুজ হয়ে গেছে, এগিন সলিউশন করানোর লাই। তোরা শুধু দুঃখিত দুঃখিত ইংলিশ টিংলিশ মারাস বেড়া। হ্যাঁ, তোরে লাগে ব্যাকে ফোন দেয়, বেগুন লাগে শিক্ষিত কেন তোরা মনে করস এটা কেন? হ্যাঁ বেটা, আর মতো সহজ সরল লোক তোরা ইংলিশ টিংলিশ কই বেটা বাঁডা লাইছ। ফোন দিছি রবি অফিসে চলে গেছে গ্রামীণ সিমো, এন গ্রামীণ সিমো গেছে বালা কথা কথা তোরা কথাবার্তা হেরকুন্যা কবি কি ইংলিশ টিংলিশ কস বেটা। আর লাগে আই হারিনি ইংলিশ টিংলিশ কইতাম বেটা, বাংলা হাঁটা বাংলা আর নয় এস এম এস করা রে বুঝছত নেই, আর না ফোন রাখি দে রাখি দে, তোর লগে কথা কই আর জমানো মাথাও গেঁডি বেশি গেছে। ঘটনা কি বুঝছেন নি? আমি ওই ফোন দিছি রবি সিমো চলে গেছে গ্রামীণ সিমো। আরে হেতি কেন মায়ালা কণ্ঠে কথা কয়, হেতি কয় হেতি নাম বলে মনিরা। এন আমি মনে হচ্ছে আঙ্গ এলাকার মনিরা নাই, এন মনিরা কয় ইয়া কয় না আমি মনিরা আর নগা এলাকার না, আমি ঢাকা অফিসের তন গ্রামীণ সিমের মধ্যে, বুঝছেন নি? এন এর কুনে যদি হোলা বাইসলামে শুরু হয় কেন আমরা সিম টিম চালান বন্ধ করে দিও। বিভিন্ন রকমের মানুষে ফোন দিয়ে রাজনৈতিক হুমকি দামকি দেয়, বুঝছেন নি? ইয়াল্লাই ডরে আসি আমি।